বছর শেষে চলো তোমাদের দেখাই যে আমাদের স্থানীয় চাকদা বইমেলা থেকে আমি কটা বই কিনেছি। আগুনের পরশমণি, হুমায়ুন আহমেদের লেখা, দাম 180 টাকা। ছোটদের সেরা 25টি গল্প, সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা, দাম 250 টাকা। একদম নিখাদ, সহজ সরল, ভালো লাগার 25টি গল্প এখানে রয়েছে। সুযোধন দুর্যোধন, বাণী বসুর লেখা, দাম 140 টাকা। সেরা 10 গল্প, হুমায়ুন আহমেদ, দাম 125 টাকা। 10টা অসাধারণ ছোট সামাজিক গল্প এর ভেতরে পেয়ে যাবে। অস্কার ওয়াইল্ড কমপ্লিট স্টোরিজ, দাম 220 টাকা। লেখকের 12টি গল্প এর ভেতরে রয়েছে, সাথে তার কালজয়ী উপন্যাস পিকচার্স অফ ডোরিয়ান গ্রে। মেলানকলির রাত পার্ট 2, লেখক কৌশিক সামন্ত। মোট 12টা গল্প এর ভেতরে দেওয়া রয়েছে অতিপ্রাকৃতর আড়ালে সামাজিক কিছু বাস্তবতা নিয়ে। হারিয়ে যাওয়া খুনিরা, দেবারতী মুখোপাধ্যায়, দাম 270 টাকা। এই বইটা তো 12টা গল্প রয়েছে, কিন্তু বাস্তব জীবনের খুনের ঘটনা নিয়ে। আর সবার শেষে ভয় সমগ্র, ব্রাম স্টোকারের লেখা, দাম 310 টাকা। ড্র্যাকুলাকে বাদ রেখে ব্রাম স্টোকারের 14টা আন্ডার রেটেড গথিক গল্প এর ভেতরে দেওয়া রয়েছে। তোমাদের কোন বইটা সবচেয়ে ভালো লাগলো কমেন্ট করে জানিও।